প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আলহামদুলিল্লাহ, বন্যা কবলিত এলাকায় সর্বমহল থেকে, সর্বস্তর থেকে দানের একটি প্রতিযোগিতা চলছে। এটা খুবই একটি প্রশংসনীয় কাজ, যা ইতিপূর্বে আমরা কখনো দেখিনি। তবে আমরা কিছু কিছু ক্ষেত্রে দেখছি, আমরা দান করার চেয়ে বেশি বেশি ফটো, বেশি বেশি ছবি তোলা এবং নিজেকে শো আপ করা, নিজেকে প্রচার করা, এটা দেখছি। এতে কিন্তু সদকার যে ফজিলত, সদকার যে বারাকা, এ থেকে আমরা বঞ্চিত হব। কারণ মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা বাকারার 271 নম্বর আয়াতে বলেন, "ইন তুবদুস সাদাকাত ফানিইম্মা হিয়া ওয়া ইন তুখফুহা ওয়া তুতুল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম।" এর থেকে আমরা জানতে পারি যে সদকা সর্ব অবস্থায় গোপনে দান করা উত্তম। তো আমরা যখন চেষ্টা করব কাউকে কোনো কিছু দান করার, তো আমরা চেষ্টা করব গোপনে দেওয়া, গোপনে দেওয়া। কারণ গোপনে দান করা সদকা, এটা সবচেয়ে উত্তম। হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে প্রকাশ্যে দান করার প্রতি উদ্বুদ্ধ করা হচ্ছে, যাতে করে মানুষ তার দান দেখে মানুষও কী করে দান করে। তো ওই সমস্ত ক্ষেত্রে প্রকাশ্যে দান করা উত্তম। কিন্তু আমরা যদি দান করার ক্ষেত্রে আমাদের উদ্দেশ্য থাকে নিজেকে প্রচার প্রসার করা, নিজেকে শো আপ করা এবং নিজেকে ভাইরাল করা, এতে কিন্তু যেই ফজিলত সাদকা, যেই সাদকার যে বারাকা, সেই সাদকার ফজিলত এবং বারাকা থেকে আমরা বঞ্চিত হব। সহিহ বুখারী শরীফের একটি হাদিস, হাদিস নম্বর হলো 660। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কিয়ামতের ময়দানে সাত ব্যক্তি আরশের ছায়া লাভ করবে। এর মধ্যে এক ব্যক্তি হলো, সে এমনভাবে দান করে, তার ডান হাত কি দান করলো বাম হাত জানে না। তো এর থেকে আমরা বুঝতে পারি, দান সদকা যত গোপনে দেওয়া হয় এতেই উত্তম, এতেই সদকার ফজিলত আছে, এতেই রিয়া মুক্ত হয়। যখনই আমরা প্রকাশ্যে দান করতে যাই, হ্যাঁ, প্রকাশ্যে দান করা অনেক ক্ষেত্রেই উত্তম, কিন্তু প্রকাশ্যে দানের ক্ষেত্রে অনেক সময় রিয়া আসে, অনেক সময় লোক দেখানো আসে, এতে কিন্তু সদকার ফজিলত থেকে আমরা বঞ্চিত হব। তো আমি যেই জিনিসটা আপনাদেরকে বলতে চাচ্ছি, আমরা অনেকে দান করি, কিন্তু দান করার চেয়ে অনেকে দেখি ফটো তোলা, ছবি তোলা এবং নিজেকে শো আপ করা, নিজেকে ভাইরাল করা, এই বিষয়গুলো বেশি দেখছি। আমরা যেন এগুলো থেকে বেঁচে থাকি এবং যতটুক পারি আমরা গোপনে দান করার চেষ্টা করি, তাহলে আমরা সদকার যে ফজিলত, সদকার যে বারাকা, সেটা আমরা লাভ করব। আরেকটি বিষয় হলো, আমাদের অনেক মা বোনরা পর্দার বিষয়টাকে খুব গুরুত্ব দেয়, যেহেতু এটি একটি ফরজ বিধান। তো আমরা অনেকেই দান করার ক্ষেত্রে তার ছবি তুলি, তাকে ছবি তুলে তার দানটাকে দেখাই, তার সদকাটাকে দেখাই। এতে কিন্তু ওই মহিলা ও মা বোনটি ইতস্ত বোধ করে। তা আমরা এটা কখনোই করব না। আপনি সামান্য দানের কারণে তার পর্দাকে কখনো লঙ্ঘন করবেন না।